Online gaming অ্যাপের মাধ্যমে আর্থিক প্রতারণার মামলাতেই তল্লাশি অভিযান শুরু করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা। মঙ্গলবার সকাল থেকেই বাইপাসের ধারে কালিকাপুরের একটি আবাসনে তল্লাশি অভিযান চালাচ্ছেন কেন্দ্রীয় বাহিনীর যারা সদস্যরা রয়েছেন এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা। প্রায় ৫ থেকে ৬ জন আধিকারিক কালিকাপুরের বাইপাসের ধারে একটি আবাসনে সেকেন্ড ফ্লোরে তারা কিন্তু তল্লাশি অভিযান শুরু করেছেন। আমরা যেরকম এনফোর্সমেন্ট ডিরেক্টরেট সূত্র মারফত জানতে পারছি, ৪ থেকে ৫ জনের আধিকারিকদের একটি টিম তারা কিন্তু ওপরে গিয়েছেন এবং মূল অভিযুক্ত তার এই ফ্ল্যাটের মধ্যে তল্লাশি অভিযান চালাচ্ছেন এবং মূল অভিযুক্তের পরিবারের যারা সদস্যরা রয়েছেন তাদেরকেও কিন্তু জিজ্ঞাসাবাদের প্রক্রিয়া চালাচ্ছেন এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা। তার পাশাপাশি মূল অভিযুক্তের যে এই ব্যাংকিং ডিটেলসগুলো রয়েছে, যে সমস্ত নথিপত্র রয়েছে, সেই নথিপত্র কিন্তু খতিয়ে দেখছেন কেন্দ্রীয় তদন্তকারী আধিকারিকরা। এবং এই অনলাইন গেমিং অ্যাপ তার মাধ্যমে যে প্রতারণা হয়েছে, এই অভিযোগের এই যে মামলা বেশ কয়েকদিন আগেই এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা সেই মামলার তদন্ত শুরু করে এবং তার মাধ্যমেই কিন্তু তারা জানতে পারেন প্রায় কয়েকশো কোটি টাকা কিন্তু আর্থিক প্রতারণা করা হয়েছে এই অনলাইন গেমিং অ্যাপের মাধ্যমেই। তার পাশাপাশি এই যে টাকা আর্থিক দুর্নীতি করা হয়েছে সেই টাকা কিন্তু বিদেশে পাচারেরও একটা সম্ভাবনা দেখছেন কেন্দ্রীয় তদন্তকারী আধিকারিকরা এবং সেই মামলার তদন্তেতেই এই বাইপাসের ধারে, ইএম বাইপাসের ধারে কালিকাপুর রোডের একটি আবাসনের সেকেন্ড ফ্লোরে তল্লাশি অভিযান শুরু করেছেন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের সঙ্গে নিয়ে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা। এখন দুপুর গড়িয়ে গিয়েছে, এখনও কিন্তু সেই তল্লাশি অভিযান চলছে। ক্যামেরায় দেবরাজ দত্তের সঙ্গে অভ্রদীপ দাসের রিপোর্ট, ট্রাইব টিভি, কলকাতা।